নমস্কার বন্ধুরা, আমি Riya, this is all abouts A R. আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করছি। আদি এদিকে খেলা করছে সকালবেলা উঠে। তো প্রথমেই সরি চেয়ে নিচ্ছি, আমার গলাটা একটু ক্র্যাক হয়ে গেছে, তাই আওয়াজটা একটু প্রবলেম হতে পারে। তো সকালবেলা অনেক সময় আদি ব্রেকফাস্টটা একবারেই খেতে চায় না, তো তার জন্য আমি একটা ট্রিক ইউজ করি, মানে ওকে কীভাবে খাবারটা আমি সার্ভ করি সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। ও যখন খাবার খেতে চায় না তখন আমি সকালে ব্রেকফাস্টটা ওকে বানিয়ে একটা সুন্দর বাউলের মধ্যে খেতে দিই, মানে বাটিটা একটু চেঞ্জ করে নিই। যেরকম এই বাটিটা, এটা হচ্ছে চীনামাটির, মানে এটা মল থেকে, শপিং মল থেকে মা এনেছিল। তো হঠাৎ করে আমার খেয়াল হলো, তাই আমি এই বাটিটা বার করে এটার মধ্যে খাবারটা নিয়ে ওকে সার্ভ করি। তো অনেক সময় কী হয়, দেখা যায় যে বাটিটা দেখতে দেখতে হয়তো এক দু চামচ ও খেয়ে নিতে পারে, তো এটাই আমি চেষ্টা করি। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে এই যে আদি রেডি হয়ে পড়েছে, আজকে কোথায় যাবে আদি বলো তো? আদি এসেছে আজকে সেন্টার, মানে স্কুল। তো হ্যাঁ, এটা হচ্ছে অঙ্গনবাড়ি সেন্টার। তো এখানে আদিকে আমি মাঝে মাঝে এখন নিয়ে আসবো ঠিক করেছি, কারণ এখানকার যে দিদিরা রয়েছেন তারা আদিকে ভীষণ পছন্দ করে, সবসময় বলে আমাকে যথার্থ নিয়ে আসবে, তো সেই জন্যই আদিকে নিয়ে যাওয়া হয়েছিল। তো এই যে আদি আবার সেখান থেকে এসে ওর বাবার কাছে আবদার করেছিল যে তার একটা ব্যাগ লাগবে, তো সেই জন্যই তাকে একটা ব্যাগ এনে দিয়েছে ওর বাবা। ব্যাগটা সত্যি ভীষণ ভীষণ কিউট আর একদম স্মল একটা ব্যাগ। তো আদি তো ভীষণ পছন্দ করেছে ব্যাটম্যান ব্যাগটা। এটা নিয়েও পরের দিন আবার বলেছে মানে স্কুল যাবে। আমাকে বারবার বলছে যে মা স্কুল স্কুল ব্যাগ ব্যাগ, ও ব্যাগটা নিয়েই বলেছে যাবে। তো অবশ্যই তারপরের দিনও তোমাদের সাথে শেয়ার করবো যখন ও ব্যাগটা নিয়ে যাবে। সত্যি কথা বলতে ওখানে ওর আরও সমবয়সী বা ওর থেকে বড় বাচ্চারা, ছোটো বাচ্চারা থাকে, তো সত্যি ভীষণ আনন্দ করে ও। তাই জন্যই ওকে আমি আরও নিয়ে যাবো ঠিক করেছি, ও একটু আনন্দ করবে। আর তারপরে এই যে ওর বাবা একটা মরিসন্সের ডাইপার নিয়ে এসেছে, এই ডাইপারটা কিন্তু বেশ ভালো, বেশ কয়েকদিন থেকে আদি ইউজ করছে। তো এবার একটা বড়ই নিয়ে এসেছে ওর বাবা। আর এমনিতে ওকে প্যাম্পার্সও ইউজ করানো হয়, মানে প্যাম্পার্সও ইউজ করে, আবার মরিসন্সও ইউজ করে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।